আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু। ধনী হতে কে না চায়, কিন্তু সবাই কি ধনী হতে পারে? হ্যাঁ, যদি আপনার মাঝে তাকওয়া থাকে, বিশ্বাস থাকে, নবীর দেওয়া হাদিস মানেন, তাহলে আপনি ধনী হবেনই হবেন, আজ অথবা কাল। তবে সেজন্য আপনাকে অবশ্যই নির্দিষ্ট নিয়মগুলো মেনে চলতে হবে। আপনার তাকদিরে যদি বড় হওয়া আল্লাহ লিখে থাকে, আপনি তা হবেনই হবেন। তো এজন্য কিছুগুলো আইটেম আপনাদেরকে ফলো করতে হবে। প্রথমটা হলো দোয়া করা। রিজিকের একমাত্র মালিক মহান আল্লাহ, সুতরাং মহান আল্লাহর কাছ থেকে রিজিকের প্রাচুর্যতা চেয়ে নিতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে অভাবমুক্ত থাকতে আল্লাহর কাছে দোয়া করার বিশেষ আবেদন শিখিয়েছেন, যাতে তার উম্মত অভাবের কারণে কুফরের দিকে চলে না যায়। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। হে আল্লাহ, আপনার নিকট কুফরি ও দরিদ্রতা হতে আশ্রয় চাইছি। হে আল্লাহ, আমি কবরে আযাব থেকে আপনার কাছে ক্ষমা চাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া দৈনিক এক হাজার বার পাঠ করে, আল্লাহ চায় তো সে অল্প দিনেই ধনী হয়ে যেতে পারে। অথবা জুমার নামাজের পর যদি সত্তর বার পাঠ করে, তবে সপ্তাহের দিনে আল্লাহ চায় তো তার আর্থিক অবস্থার পরিবর্তন হতে পারে। তবে এই ব্যাপারে ঈমান হারা হওয়া যাবে না। দোয়াটি হলো, আল্লাহুম্মা গফিনি বি হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বি ফাদলিন আম্মান সিওয়াক। দুই নম্বর, বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। ইস্তেগফার পাঠে বান্দার অভাব মোচন হয়, পাপাচার ক্ষমা করা হয়, সন্তান সন্তানদের অভাব যেমন থাকে না, তেমনি রিজিকেও আসে পরিপূর্ণ বরকত। অভাবমুক্ত থাকতে পবিত্র কোরআনে বেশি বেশি ইস্তেগফার পাঠের নির্দেশ দেওয়া হয়েছে, যার ফলে মহান আল্লাহ মানুষকে উত্তম রিজিক সহ অসংখ্য নিয়ামত ধন্য করবেন বলে জানিয়েছেন।
ইস্তেগফার সম্বন্ধে পবিত্র কোরআনে বলা হয়েছে, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল। সূরা নূহ আয়াত নম্বর দশ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আমার সব পাপের, আমি তার কাছে ফিরে আসি। আল্লাহর সাহায্য ছাড়া গুনাহ থেকে বাঁচার ও নেক কাজ করার কোনোই শক্তি নাই। মুসলিম ও তিরমিজি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর কসম, আমি প্রত্যহ আল্লাহর কাছে সত্তর বারের বেশি ইস্তেগফার ও তওবা করে থাকি। সহিহ বুখারী ছয় হাজার তিনশো সাত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন, তার সব পেরেশানি দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনা করতে পারে না। সুনানে আবু দাউদ এক হাজার পাঁচশো আঠারো। ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর রহমত ও নিয়ামত লাভ করা যায়। ইস্তেগফারের ফজিলত সম্পর্কে কোরআনে কারিম এসেছে, ইস্তেগফারের ফলে তিনি আল্লাহ তোমাদের প্রতি সুষম বৃষ্টি বর্ষণ করবেন আর তোমাদের সম্পদ, প্রাচুর্য ও সমমানের বরকত দেবেন এবং তোমাদের জন্য বাগবাগিচা, পানির ফোয়ারা শোভিত করবেন। সূরা নূহ আয়াত এগারো থেকে বারো। আপনি ধনী হতে চান? তাহলে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখুন। আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা ধারা রিজিক বেড়ে যায়। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পছন্দ করে তার জীবিকা বৃদ্ধি করা হোক অথবা তার মৃত্যুর পরে সুনাম থাকুক, সে যেন আত্মীয়দের সঙ্গে সদাচরণ করে। সহিহ বুখারী। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এক সময় জনৈক ব্যক্তি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে এসে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া আমাকে পরিত্যাগ করেছে এবং আমি অভাবগ্রস্ত এবং অক্ষম হয়ে পড়েছি, আমার পরিত্রাণের কোনো উপায় আছে কি? তদুত্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কোথায় আছো, ইহলোকে না পরলোকে? সালাতে মালায়েকা, ফেরেশতাগণের দোয়া এবং তাসবিহ খালায়েক, যার বদৌলতে ফেরেশতাগণকে রিজিক প্রদান করা হয়, তা তোমার কাছ থেকে কোথায় গেল?
যে দোয়া ও প্রার্থনার বরকতে ফেরেশতাকুল ও মানব জাতির স্ব স্ব জীবিকা প্রাপ্ত হয়, তাকে তুমি জানো না? সে ব্যক্তি আরজ করল, সেই দোয়া কি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আপনি কি ধনী হতে চান? তাহলে অল্পে তুষ্ট থাকুন। প্রাচুর্যতার নির্দিষ্ট সীমা নেই, তাই অল্পে তুষ্টে থাকা উচিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধনের অধিক্য হলে ধনী হয় না, অন্তরের ধনী প্রকৃত ধনী। সহিহ বুখারী হাদিস ছয় হাজার চারশো ছেচল্লিশ। আপনি যেই অবস্থায় থাকুন, যেমনই থাকুন, আল্লাহর শুকরিয়া আদায় করুন, তাহলে দেখবেন আল্লাহ আপনার নিয়ামত আর বাড়িয়ে দিয়েছেন। সমাজের সাম্যতা ও অভাবমুক্ত করতে এবং আপনার সম্পদ বাড়াতে যাকাত আদায় করুন। যাকাত ইসলামের গুরুত্বপূর্ণ স্তম্ভসমূহের অন্যতম। অভাবমুক্ত সমাজ গঠনে যাকাতের বিকল্প নেই। তাই অভাবমুক্ত সমাজ গঠনের উদ্দেশ্যে যথাসময়ে নিজ উদ্যোগে রাষ্ট্রীয় তথা নির্ভরযোগ্য যাকাত ফান্ডে যাকাতের টাকা জমা দেওয়া। যাকাতের অর্থ সুষম বন্টনের জন্য কারা এই অর্থ পাবে তার সুস্পষ্ট বর্ণনা এসেছে পবিত্র কোরআনে। মহান আল্লাহ বলেন, যাকাত হলো কেবল ফকির মিসকিন, যাকাত আদায়কারী ও যাদের চিত্ত আকর্ষণ প্রয়োজন, নবমুসলিম, তাদের হক এবং দাস মুক্তির জন্য, ঋণগ্রস্তদের জন্য, আল্লাহর পথে জিহাদকারীদের জন্য এবং মুসাফিরদের জন্য। এই হলো আল্লাহর নির্ধারিত বিধান। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা তাওবা আয়াত নম্বর ষাট। মহান আল্লাহর বিধান বাস্তবায়নে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামিক অর্থনৈতিক ব্যবস্থার প্রতিষ্ঠা, যাকাত আদায়ের অস্বীকারীদের ব্যাপারে যুদ্ধ ঘোষণা করেছিলেন। আর সে কারণেই ইসলামী খেলাফতের সফল খলিফা দ্বিতীয় ওমর খ্যাত হযরত ওমর ইবনে আব্দুল আজিজের সময় এসে যাকাতের অর্থ গ্রহণের জন্য কোনো লোক খুঁজে পাওয়া যায়নি। বর্তমান সময়ের বাস্তবতায় দেখুন, কোনো এক ধনাঢ্য ব্যক্তির যাকাত এসেছে এক কোটি টাকা। যদি ওই যাকাত নির্দিষ্ট দু চার পাঁচ জনের মধ্যে ভাগ করে দেওয়া হয়, তাহলে একটা লোক যদি বিশ লক্ষ টাকা যাকাত পায় এবং সে যদি ব্যবসা বাণিজ্য করে চলে, তাহলে ওই লোকটি আর গরিব থাকবে না। এবং এভাবে যদি যাকাত দেওয়া হয়, তাহলে এক সময় আপনি যাকাত দেওয়ার লোকই খুঁজে পাবেন না।
কিন্তু কম দামের শাড়ি লুঙ্গি বিতরণ করে যাকাত দেওয়ার মধ্যে কোনো তাৎপর্য নেই। এটা সমাজের কোনো উন্নয়নও করে না, বরঞ্চ মানুষের মধ্যে মানুষের ভুল কিছু তৈরি হয়। যাকাত সম্বন্ধে মানুষ সঠিক কিছু জানতে পারে না। তাই আসুন যাকাত আমরা সঠিকভাবে দেই। আপনি বেশি না পারুন, খুব কাছের মানুষগুলোকে যাকাত দিয়ে আপনি তাদেরকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন। আপনি ধনী হতে চান, বিবাহ করুন। এটি হলো বিবাহ, কারণ বিবাহ ধনী হওয়ার একটা সহজ উপায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ওয়াদা করেছেন যে বিবাহ করল তিনি নিজ অনুগ্রহে তাকে ধনী করে দিবেন। আল্লাহ তাআলা বলেন, যারা বিবাহবিহীন আছে এবং দাস দাসীদের মধ্যে যারা নেককার তাদের বিবাহ দিয়ে দাও। যদি তারা অভাবগ্রস্ত থাকে আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে তাদেরকে ধনী করে দিবেন, আর আল্লাহ তাআলা প্রাচুর্যময় ও সর্বজ্ঞ। সূরা নূর আয়াত নম্বর বত্রিশ। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আল্লাহ তাআলা বিবাহ দিতে উৎসাহিত দিয়েছেন এবং স্বাধীন ও গোলামদেরকে তার বিবাহ করতে আদেশ দিয়েছেন এবং এর বদৌলতে তাদেরকে ধনাঢ্যের ওয়াদা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলার জন্য কর্তব্য হয়ে যায়। আল্লাহ তাআলা রাস্তায় জিহাদকারী, চুক্তিবদ্ধ গোলাম যে তার মানি মনিবকে চুক্তি অনুযায়ী সম্পদ আদায় করতে মুক্ত হতে চায়, এবং ওই বিবাহিত ব্যক্তি যে বিবাহ করার মাধ্যমে পবিত্র থাকতে চায়। তিরমিজি এক হাজার ছয়শো পঁয়ষট্টি, নাসাই তিন হাজার দুইশো আঠারো, সহিহ ইবনে হিব্বান চার হাজার তিরিশ, বাইহাক্কি সুনানুল কুবরা। যে ব্যক্তি তিনটি কাজ করে আল্লাহ তাআলা তাকে ধনী করে দেন। এক, সবসময় উজু অবস্থায় থাকা। দুই, আল্লাহর রাস্তা দান করা। তিন, হজ করা। আপনি কি ধনী হতে চান? পরিশ্রম করুন এবং আল্লাহর রাস্তায় দান করুন। এক যুবক হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন নিজের দারিদ্রতার অভিযোগ নিয়ে। বললে, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক গরিব, জীবন যাপনের জন্য প্রয়োজনীয় কোনো কিছু আমার কাছে নাই, পরিবার পরিজনের খরচ বহন করার সামর্থ্য নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি খুবই গরিব, আমার উপর দয়া করুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, তোমার ঘরে কি আছে? সে জবাব দিল, হে রাসূলুল্লাহ, আমার কাছে একটি কম্বল আর একটি পেয়ালা ছাড়া আর কিছুই নাই।
অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমালেন, যাও তা নিয়ে আসো। সে ঘরে গেল আর সে কম্বল আর পেয়ালা নিয়ে আসলো, তা বিক্রি করে একটা কুঠার কিনে আনলেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাতে নিজ হাতে হাতল লাগিয়ে দিলেন আর বললেন, যাও এ দিয়ে লাকড়ি সংগ্রহ করো। সে গিয়ে জঙ্গল থেকে লাকড়ি কেটে এনে বিক্রি করতে লাগলো। পনেরো দিন পর অত্যন্ত আনন্দ চিত্তে হুজুরের কাছে চলে আসলো আর আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, পনেরো দিনে আল্লাহ তাআলা আমাকে দশ দিরহাম দান করেছেন। এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি এ দশ দিরহামকে তিন ভাগ করো, এক ভাগ নিজের জন্য খরচ করো, এক ভাগ নিজের আত্মীয় স্বজনের জন্য খরচ করো, আর এক ভাগ গরিবদের জন্য খরচ করো। এভাবে আমল করতে করতে মদিনার সবচেয়ে গরিব লোকটি হজরত ওমরের জামানায় মদিনার সবচেয়ে ধনী লোকদের একজনে পরিণত হলো। কিন্তু বাস্তবতা আমাদের সমাজে কারো কাছে যদি দশ টাকা থাকে, তাকে যদি এরকম বলা হয়, তাহলে দেখা যাবে যে লাখেও এ কাজটি করতে চাইবেন না। আপনি কিছু পেতে চাইলে অবশ্যই আপনাকে কিছু দিতে হবে। আমি বিশ্বাস করি পবিত্র হাদিসগুলো যদি আপনি সত্যি সত্যি ফলো করতে পারেন বা আমরা ফলো করতে পারি, তাহলে নিশ্চিত একদিন না একদিন আমরা ধনী হবই। হিজরত করা, হিজরতের মাধ্যমে আপনার ভাগ্য খুলে যেতে পারে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করেছিলেন এবং মক্কার চেয়ে মদিনায় অনেক ভালো ছিলেন। আপনি বর্তমান দুনিয়ার বাস্তবতা দেখতে চান, তাহলে সেটাও সম্ভব। দেখবেন গ্রাম গাঁয়ের সাধারণ মানুষগুলো অনেক সময় ঢাকা শহর, চিটাগাং শহরে, বিভিন্ন শহরে গিয়ে কাজ করে এবং সেখানে গ্রামের চাইতে অনেক ভালো থাকে, ভালো হয়। এমনিভাবে আপনি আরও দেখবেন আমাদের দেশের বহুত মানুষজন দেশের বাহিরে গিয়ে কাজ করে পরিবারকে উন্নতি করেছে। এটা হলো হিজরত। আপনাকে অবশ্যই বিশ্বাস করতে হবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আমাদেরকে মানতে হবে। আপনি যদি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ, তার নিয়ম কানুন মেনে চলেন, আমি আবার বলছি এবং আবার বিশ্বাস করছি যে আপনি আজ হোক কাল হোক একদিন না একদিন আপনি ধনী হবেনই। আর ধনী হতে কেনা চায়। দারিদ্রতার মধ্যে দারিদ্রতার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আল্লাহর কাছে দোয়া করতে বলেছেন, যেন আমরা ঈমান হারা হয়ে না যাই। আল্লাহুম্মা গফিনি বি হালালিকা আন হারামিকা ওয়াগনিনি বি ফাদলিল আম্মান সিওয়াক। পরিশেষে আল্লাহর কাছে এই দোয়া, আমরা যেন প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করতে পারি এবং রাতের বেলা বেশি করে সূরা ওয়াকিয়া পাঠ করি। আমিন।